সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা নিয়ে অল্প টাকার মধ্যে দ্রুত সমাধান করতে চান তারা কিন্তু এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন, কারণ এই প্রোডাক্টের মাধ্যমে আপনি খুব সহজেই আপনার পার্টনারকে অনেক সুখী করতে পারবেন। আপনার পার্টনারকে যদি আপনি সুখী দেখতে চান তাহলে এই প্রোডাক্টগুলো ব্যবহার করলে আপনি কিন্তু ভালো একটা ওনার সাথে অনুভূতি ফিল করবেন, উনি নিজেও একটা অনুভূতি ফিল করবে। যেমন অনেকে আমরা সারা সব জায়গার মানুষ, সর্বস্তরের মানুষরা আমরা পাতলা যে দোকানের যে জিনিসটা ব্যবহার করে থাকি, আপনার কোনোটা একশো টাকাও হয়ে থাকে, কোনোটা আপনার গিয়া বিশ টাকা করে হয়ে থাকে, প্যান্থারও হয়ে থাকে, ঠিক আছে। তো ওই পাতলা থেকে এটা যেহেতু অনেকটা মোটা, এই মোটার কারণে আপনি কিন্তু অনেক সময় পেয়ে যাচ্ছেন বেশি, ঠিক আছে। তারপরে এই কাটা কাটা থাকার কারণে পার্টনারকে কিন্তু অনেকটা হ্যাপি করতে পারতেছেন। এই কাটা কাটা যখন পার্টনারের চারপাশে আপনাকে বাঁধবে তখন ওনার অনুভূতিটা অনেক বেশি সৃষ্টি হবে। দেখেন এটা খুব নরম সফট, কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এই প্রোডাক্টটির মাধ্যমে। আর এটা একটা পাতার মধ্যে যাবে, একটা প্রাইস পড়ে যায় আপনার গিয়া ই টাকা, আপনার এই চারশো পঞ্চাশ টাকা। আর দুইটা যদি একসাথে নেন তাহলে পড়ে যায় আপনার আটশো টাকা। আর এটার সাথে আপনারা যেইটাই নেন যে কোটি নেন ডেলিভারি চার্জ হবে আপনার একশো টাকা, ঠিক আছে। ডেলিভারি চার্জ ঢাকায় নিলে পঞ্চাশ টাকা আর ঢাকার বাইরে নিলে একশো টাকা। যদি একটা নেন তাহলে আপনার খরচা পড়ে যাবে সাড়ে পাঁচশো টাকা। আর যদি একসাথে দুইটা নেন ডেলিভারি চার্জটা ফ্রি দিব, দুইটা আটশো টাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি দিব। তো বন্ধুরা যারা নিয়ে এটা নিতে চান আমাদের কাছ থেকে বা আপনার স্ত্রীকে যদি সুখী দেখতে চান তাহলে অবশ্যই আপনারা নেবেন। অনেকে আছে বিশেষ মুহূর্তে আপনার সময় কম পান, ঠিক আছে, যার কারণে ব্যবহার করতে হয় এগুলা, ঠিক আছে। আবার অনেকে ডায়াবেটিস থাকার কারণেও দেখা যাচ্ছে সময়টা কম পান, তারা এগুলো ব্যবহার করতে পারেন, ঠিক আছে বন্ধুরা। ওকে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।